গোটা প্রশাসনকে লুভি স্বার্থপর বানিয়ে দেওয়া হয়েছে এই সুবিধা দিয়ে কেন হে প্রশাসন কর্মকর্তারা তোমাদের অন্তরের মধ্যে এই এতটুকু পর্যন্ত বোধ তৈরি হয় নাই যে এই যে আমাকে যে বাড়তি সুবিধাটা দিচ্ছে খামাখা দিচ্ছে আমার কাছে অনৈতিক সুবিধা দিচ্ছে আমার কাছ থেকে অনৈতিক সুবিধা নেওয়ার জন্য তোমরা যদি সেদিন এই কথাটা চিন্তা করতাম পাঁচই আগস্টে পুলিশ প্রশাসনকে এইভাবে এদেশের মানুষের কাছে যাই হোক এই কাহিনীটা কি জানেন এই যে হঠাৎ করে যে সে তারা বেতন দেবে একদিনে অথচ সরকার তো এইভাবে বেতন বাড়াইতে পারে না কারণ সরকারের তো এই সম্পত্তি নাই তারপরে কি করছে জানেন এটাও আর একটা সিস্টেম রাষ্ট্রের যে আপনার ইকোনমিক সিস্টেম আছে মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো দুইটা ভাগ মোটা দাগে রাষ্ট্রীয় যে ম্যাক্রো এটা দুইটা পলিসির উপর চলে একটাকে বলা হয় ফিজিক্যাল পলিসি আর একটাকে বলা হয় মনিটারি পলিসি মনিটারি পলিসির অর্থ হল টাকা ছাপানো টাকা ছাপানো বাড়বে না টাকা ছাপানো কমবে এটার উপর ভিত্তি করে রাষ্ট্রের জিনিসপত্রের দাম জনগণের মানে দ্রব্যমূল্য এটা নির্ভর করে মনিটারি পলিসির উপর সরকার যখন টাকা ছাপানো কমায় দেয় তখন আস্তে জিনিসপত্রের দাম কমে যায় সরকার যখন টাকা ছাপানো বাড়ায় দেয় তখন জিনিসপত্রের দাম বেড়ে যায় তো সরকার যে সরকারি কর্মকর্তাদেরকে বেতন বাড়াইলো বিশ পার্সেন্ট করে টাকা দেবে থেকে বাবার গোলায় টাকা বেড়েছে গেছে যে মাসে তুমি বছরে তুমি লাভ দিয়ে ফালবে যে বিশ পার্সেন্ট বাড়ায় দিলা এই হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তাদেরকে হাজার হাজার কোটি টাকা কর্তিকাই না দিবে বাস অর্ডার দিয়ে দিছে যে টাকা ছাপা টাকা ছাপাইলো টাকা খাবার খাই ছাপাইল একটা দেশের সম্পত্তি আছে মনে করেন এক লক্ষ কোটি টাকার এখন ওই দেশে যদি এক লক্ষ বিশ কোটি টাকা ছাপানো হয় তাহলে সম্পত্তি বাড়লো না শুধু কাগজ বাড়লো শুধু কাগজ বাড়ছে কিন্তু কিছুই নেই। সম্পত্তি আগে তুমি একশো টাকা দিয়ে যেই জিনিস পাইতা এখন ওই জিনিস কিন্তু তোমার একশো টাকা লাগবে যেই লাও সেই কর আরে ভাই বছর বছর বেতন বাড়ে গত বছর যে জিনিসের দাম ছিল একশো টাকা এই বছর সেই জিনিসের দাম হলো একশো পঁচিশ টাকা তোমার বেতন বাড়ছে একশো টাকা একশো টাকা থেকে একশো টাকা বলেন গত বছর যেই জিনিস কিনতেন একশো টাকা দিয়ে এবার সেই জিনিসের দাম যদি হয় একশো পঁচিশ টাকা আর আপনার বেতন যদি বাড়ে বিশ টাকা তাহলে আপনার লাভ হলো না লস হলো পাবলিক রে কে বুঝাবে এই কথা যে তোমার যে বিশ টাকা বেতন বাড়ছে লাভ হয় নাই তোমার কারণ দেশের মধ্যে মূল্য মূল্যস্ফীতি দেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার বেতন বাড়ছে টোয়েন্টি পার্সেন্ট মানে তুমি এখনো পাঁচ পার্সেন্ট মাইনাসে আছো জনগণকে এই যে কি বলছিলাম কি বানায় এই বোধহয় বানায় বিশ্বাস করেন এই কাহিনীগুলো করছে এতে গোটা দেশের মধ্যে অর্থনৈতিকভাবে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে কারণ তুমি তো সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইলা বিশ পার্সেন্ট করে এবার প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে বলেন যারা প্রাইভেট সেক্টরে চাকরি করে তাদের সংখ্যা সরকারি চাকরিজীবীদের চেয়ে কম না বেশি কয়েগুণ বেশি বলেন এবার অনেক গুণ বেশি অনেক গুণ বেশি তোমার সরকারি কর্মকর্তা কর্মচারী কয়জন আবার এক একটা গার্মেন্টস এর গরিব শ্রমিক কত হাজার কত লক্ষ কত কোটি বলে দেবার আপনারা রাস্তায় রিক্সা চালায় ভ্যান গাড়ি চালায় ঠেলাগাড়ি ঠেলে নৌকা চালায় দিন গুজরাম করে দিন মজুর শ্রমিক কত পার্সেন্ট বেশি তুমি যে বিশ পার্সেন্ট ফাল দিয়া সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইয়া ওদের সুবিধা দিয়া তুমি যে তোমার ক্ষমতার কাছে পাকাপোক্ত করলা এবার দেশের সাধারণ মানুষ এদের বেতন কে বাড়াবে বলেন এদের তো বেতন বাড়ে নাই সরকারি কর্মকর্তাদের বেতন যখন বাড়ছে বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে কারণ সরকারি কর্মকর্তাদের বেতনও বাড়লো টোয়েন্টি পার্সেন্ট ঘুষ বাড়ছে তারও বেশি এখন অল্প কিছু মানুষের কাছে সম্পত্তির পাহাড় জমেছে পাহাড় করেছে পাহাড় সম সম্পদ দিয়ে বাজারে জিনিসপত্র কিনতে গেলে বড় মাছগুলি সব কিনে ফেলায় ভালো ভালো মাখনগুলি সব তারা খায় সাধারণ মানুষ তার কাছে তো ওই পরিমাণ টাকা বাড়ে নাই সেই ক্ষেত্রে গোটা সরকার গোটা রাষ্ট্রের মধ্যে জনগণের মধ্যে অর্থনৈতিক ক্রাইসিস দেখা দেয় এবং তাদের মধ্যে বৈষম্য দেখা দেয় তাদের মধ্যে হতাশা তৈরি হয় তারা প্রথমে খুশি হয়েছিল যে আমার দশ পার্সেন্ট বেতন বেড়েছে যে দেখে জিনিসপত্রের দাম বেড়েছে পঁচিশ পার্সেন্ট তখন মাথার চুলছিরা তারা সাধারণ মানুষের কোনো উপায় থাকে না বলবেন সমাধান কি হ্যাঁ মুসলমান সমাধান একটাই

আল্লাহর নবীর আদর্শ যদি একটা সমাজে বাস্তবায়িত হয় সেই সমাজে কারো বাড়িতে তিনটা প্রাণ থাকবে আর কেউ দশ জন বিশ জন নিয়ে একটা পরিবার মা অসুস্থ মা দুকে দুকে মারা যায় সন্তান চেয়ে চেয়ে দেখে মাকে হাসপাতালে নিয়ে ন্যূনতম চিকিৎসা টুকু দেওয়ার সামর্থ্য তার নাই বুকটা প্রায় বাবার সামনে পিতার সামনে দিন মজুর পিতার সামনে কলিজার টুকরা সন্তান তরপায় তরপায় মারা যেতেছে ওর মুখে ওষুধ কিনে দেওয়ার মতো সামর্থ্য তার নাই বলেন এই বাপকে কি সান্ত্বনা দিবেন আপনি দোস্ত আমরা যে বলি আমরা যে চিৎকার করি আমাদেরকে তোমাদের কাছে পাগল মনে হয় না মনে করো যে তোমরা আমরা শুধু ধর্ম বেঁচে খাই নাউজুবিল্লাহ আমরা ধর্ম বেঁচি আমরা ধর্মের জন্য জীবন দিতে চাই আমরা ইসলামকে দিয়ে স্বার্থ উদ্ধার করি না জনগণের দুয়ারে দুয়ারে ইসলামের কল্যাণ আমরা পৌঁছে দিতে চাই ভাই আমি যেখান থেকে কথা শুরু করেছিলাম আবার ওখানে ফিরে আসি আল্লাহ যদি রাষ্ট্র ক্ষমতা দান করেন প্রথম কাজ হবে তাদের নামাজ নামাজ করবে করার মধ্য দিয়ে গোটা রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতি মুক্ত করবে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার বাংলাদেশে প্রতিবছর সোরাদের দুর্নীতি কমিশন কি বললাম দুর্নীতি কমিশনের জায়গা যারা বসে আসছে বসে থাকে খবর নিয়ে দেখেন তারা কত বড় কোটি টাকা দুর্নীতি হয় বাংলাদেশ থেকে এই দুর্নীতিটা যদি বন্ধ করা তো এক বছরের দুর্নীতি যেটা দুর্নীতি দমন কমিশনের চুরি মার্কার রিপোর্ট দ্বারা প্রমাণিত অরিজিনাল রিপোর্ট তো ал্লাই ভালো জানেন এই রিপোর্টে দুর্নীতি টাকা দিয়ে প্রতি বছর কয়েকটা পদদেশে নির্মাণ করা যায় আপনি বলেন এই দেশে আপনারা উন্নয়নের গল্প শুনান উন্নয়নের গান শুনান জনগণকে বইদাই বানান আপনারা এই রাষ্ট্রের মধ্যে যদি নামাজ কায়েম করা হয় যাকাত ভীতি ইসলাম प्रदत्त সম্মে যদি কায়েম করা হয় ধনী আর দরিদ্রের বৈষম্য সমাজ আর থাকবে না জুলাই বিপ্লবটা ছিল এই বিপ্লবের নাম কি বলেন তো বৈষম্যহীন বাংলাদেশ গড়বার বিপ্লব বলেন কথা ঠিক নেবে ঠিক বৈষম্যহীন আন্দোলন হয়েছিল বৈষম্যহীন দেশ গড়ার কথা বলে হাজারের বেশি বাংলা তামার সন্তানেরা জীবন দিয়েছে এর যদি আমরা একটা বৈষম্যহীন দেশ গড়তে না পারি এই সকল শহীদদের আত্মার কাছে আমরা সকলেই দায়ী থেকে যাবো। কাজে আসেন না। আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি। আমাদেরকে দায়িত্ব দেন রাষ্ট্র পরিচালনার। ইনশাল্লাহ এক টার্মের মধ্যে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং প্রশাসন জাতির কাছে আমরা উপহার দেব ইনশাল্লাহ অনেকে মনে করতে পারেন যে হুজুর মাইক পাইছেন খালি কয়ে যেতেছেন না না হুজুরদের এই সমস্ত কথা শুধু এখন আর নয় কতটুকু কি পারে সালের পৃথিবী তার যার সাক্ষী আমি আপনাদেরকে একটা গল্প শুনাই নিজের প্রত্যক্ষ দেখা গল্প কাহিনী শোনা কাহিনী না নিজের চোখে দেখা গল্প শোনাই আমি আপনাদেরকে এর আগে আপনাদেরকে আপনাদের একটা অবস্থা বুঝাই যে নিজেরা কোন অবস্থায় ছিলাম আর মোল্লামৌলবীরা কোন অবস্থায় থাকে বেশ কিছুদিন আগে একটা রাষ্ট্রের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল কি ছিল খুব হায়ার এডুকেটেড অনেক শিক্ষিত সারা জীবন বিদেশে বড় বড় এজেন্সিতে বড় বড় এই আপনার জাতিসংঘ মাতৃসংঘ এই সমস্ত জায়গায় বড় বড় পদে ছিল তারপরে এই দেশে আইসা সরকারে এমপি হয়ে মন্ত্রী হয়ে পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেল সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সে একবার আরেকটা রাষ্ট্রকে ঘোষণা করল যে অমুক রাষ্ট্রের সাথে তো আমাদের সম্পর্ক স্বামী আর স্ত্রীর মতো এই যে কথাটা পররাষ্ট্রমন্ত্রী বলছিল এটা তো উগান্ডার মন্ত্রী তাই না আচ্ছা জিজ্ঞাসা করছে ভাই কিলদিগা তারে আপনি স্বামী বললেন সে আপনাদের স্বামী কেমনে হলো কয় স্বামী হলে এরকম স্ত্রীরা যেরকম স্বামীরে ফ্রি সার্ভিস দিয়ে যায় আমরাও এরকম তাদেরকে শুধু ফ্রি সার্ভিস দিয়ে যাই আচ্ছা কেন এই সার্ভিস দিচ্ছেন ও সব বলছে পত্রিকা খুলে দেখেন তিন চার বছর আগে সব কথা সে বলছে বলছে এই জন্য সেই ভারত রাষ্ট্রের এই সরকারকেই বারবার উচিত কারণ এই সরকারের মতো আনা ভারতকে এই রকম ভাবে বিনামূল্যে দেখেন একটা মানুষের মধ্যে লাজ লজ্জা কি পরিমাণ হারাইলে আত্মমর্যাদাবোধ কতটুকু লোভ পাইলে নিজের দেশ সম্পর্কে যেই দেশ তাকে মন্ত্রী বানিয়েছে সাধারণ মন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী সেই দেশ এবং সেই জাতি সম্পর্কে আরেকটা দেশের ব্যাপারে গণমাধ্যমে সারা দুনিয়ার মিডিয়ার বলে আমরা এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্রকে যা দিছি সারা জীবন ভুলতে পারবে না এই জন্য বারবার আমাদেরকে এই ক্ষমতায় আনা উচিত বলে না এইগুলা বলেন যদি চুরিও করে থাকে কোন চোরাও তো এইভাবে করে না মাগনা পাইতাদিস এরপরে এইভাবে লাজ লজ্জা ছাড়া মানে আত্মমর্যাদা বলতে কিছুই ছিল না আত্মসম্মান বলতে কিছুই ছিল না তোমাকে নিয়ে আরেক দেশে তিলক পরায় দেয় তুমি বেটা যেই তুমি বেটি যেই কপাল খোদার দরবারে শেষ দেয় ঠুকো তোমার সেই কপালে তুমি তো নিজেকে মুসলমান বলে পরিচয় দাও তোমার কপালের মধ্যে আরেকটা ধর্মের প্রতীক তিলক পরায় যখন তোমাকে তিলক পড়ায় মুখ্যমন্ত্রীর পরিচয় দিল তখন তো তোমার আত্মমর্যাদা থাকলে একটু বিবেকে বাধ্য যে আমি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী আমি তো তোমার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী না তুমি তো আমাকে কপালে তিলক পড়াতে পারো না আমি তো নিজেকে মুসলমান বলে দাবি করি এই কথাটুকু বলবার মতো আত্মমর্যাদাও ছিল এই তো হলো এত হায়ার এডুকেটেড জাতিসংঘ মাতিসংঘ সারা বিশ্ব দরবারে চাকরি বাকরি করে এসে এই হল তাদের সম্মান আর এই হলো জাতির সম্মান বলেন আপনার মন্ত্রী যদি বলে যে আমরা স্ত্রীর মতো আর ওরা স্বামীর মতো এই দেশের মর্যাদা কোথায় গিয়ে থাকে বলেন এবার আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর কথা শোনাই সে এত হায়ার এডুকেটেড না আপনাদের দৃষ্টিতে এসে তার ডবল ডক্টরেট নাই সে জাতিসংঘে চাকরি করে নাই সে দুনিয়ার তোমাদের জেনারেল এত উচ্চ শিক্ষার কোন ডিগ্রি নেয় নাই তার ডিগ্রি আছে শুধু দুইটা কয়টা নামের শুরুতে মোল্লা শেষে আছে মুত্তাকি বলেন মুত্তাকি মানে বুঝেন কি আরে ভাই বলেন না কেন মুত্তাকি কাকে বলে আমাদের দেশে পরহেজগার মানে খালি মোল্লা না এটা পরহেজগার মোল্লা মানে ডবল মোল্লা পুরা নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মোত্তাকি সেও একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী আর ওই পররাষ্ট্রমন্ত্রী গেল সেপ্টেম্বর মাসে এই এখনো দুই মাস পুরো হয় না এই সেপ্টেম্বর মাসে না এই অক্টোবর মাসে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এখনো শুরু হয়েছে মাত্র এই অক্টোবর মাসে ওই মোল্লা ওই দেশে গেছে যেই দেশে তোমার এই শুটেড বুটেড পররাষ্ট্রমন্ত্রী বলতো আমার স্বামী ওই মোল্লা যখন তাদের দেশে গেছে

আমি অন্য কিছু বুঝাইতে চাই নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই এই যে একটা পররাষ্ট্রমন্ত্রী আর এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী যে পররাষ্ট্রমন্ত্রী ভিক্ষা চায় যে দয়া করে ক্ষমা করে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে আরেকবার একটু আমাদের উপর করুণা করো এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী আর ওইটাও আর একটা পররাষ্ট্রমন্ত্রী যেই পররাষ্ট্রমন্ত্রী সেই দেশে আসার পর দেশ কোটি মানুষের পপুলেশনে সেই গোটা দেশ মরে চলে বসছে গোটা পররাষ্ট্র মন্ত্রণালয় রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তারা সেই মোল্লাকে অভ্যর্থনা জানানোর জন্য জন্য সম্ভাষণ জানানোর জন্য প্রটোকল দেওয়ার জন্য লাইন দাঁড়ায় থাকে জানেন এই মোল্লার পরিচয় এই এত উচ্চশিক্ষিত না আপনাদের দৃষ্টিতে আমাদের মতো মোল্লা তার সাথে এক ঘন্টার বৈঠক করেছি আমরা একদমই যেরকম ফেস টু ফেস মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকির সাথে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বৈঠক করেছি আলোচনা করেছি দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় স্বার্থ সুবিধা নিয়ে আমি আপনাদেরকে সাক্ষী দিচ্ছি আল্লাহকে হাজির নাজির জেনে আমরা দেখলাম মাথায় পাগড়ি পরা হাতে তার তসবি যতক্ষণ আমরা কথা বলি ততক্ষণ তার তসবি চলে হাতে তসবি চলে দানা চলে মুখে আল্লাহর জিকির চলে যখন তিনি কথা বলেন তখন তার হাতের তসবি স্টপ থাকে এইরকম আল্লাহ জিকির করেন শুধু এই এক মন্ত্রী না পাঁচটা মন্ত্রীর সাথে আমরা এক সপ্তাহের মধ্যে মিটিং বিদ্যুৎ মন্ত্রী শ্রম মন্ত্রী তারপরে রাষ্ট্রের মূল মূল দায়িত্বশীল প্রত্যেকের হাতে একই চিত্র তসবি জগতেছে আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ জিকির করতেছে মন্ত্রণালয় চালাইতেছে রাষ্ট্র চলতেছে বলবেন হুজুর কিরকম রাষ্ট্র চলে